আমরা যখন ক্লাস ফোর কিংবা ফাইভে দুই হাজার নয় থেকে দুই হাজার দশ সালের কথা, আমাদের এলাকায় এই কলার পাতার প্রচলন ছিল। কলার পাতায় আমরা খাওয়া করতাম। বিশেষ করে যখন কারো বাড়িতে যে মিলাদ হইত, সেই মিলাদে যে খিচড়িটা দিত, সেই খিচড়িটা কিন্তু এই কলার পাতাতে দিত। আজ থেকে দশ বছর পর, এখন এসে দশ বছর পর এইটার ঐতিহ্য হারিয়ে গেছে। আমরা আবার এই ঐতিহ্য ফিরে আসছি। আজকে বাংলার আত্মপরিচয়ের যে একটা দিন পহেলা বৈশাখ, বাঙালি জাতি যে কয়টা উৎসব আছে বাঙালি আত্মপরিচয়, তার মধ্যে হচ্ছে পহেলা বৈশাখ। সেই দিনে আমরা এই কলার পাতায় খেয়ে আর একটা উৎসব পালন করতেছি। আমাদের ইতিহাসকে, ঐতিহ্যকে ধারণ করে আমরা বাঙালি, আমাদের মধ্যে যে ঐতিহ্যটা যাতে
যুগ যুগ বাঁচে থাকে,
যুগ যুগ বাঁচে থাকে। কিন্তু আমরা এমন এক মডার্ন যুগে আছি, এই ঐতিহ্য আর নেই। আপনি এই ঐতিহ্য আর কোথাও পাবেন না। আমাদের বাপ দাদারা এভাবে খাইতো, আর আমরা এখন খাই ওয়ান টাইম প্লেটে, যেটা পরিবেশের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর, আর অর্থনৈতিকভাবে তো ক্ষতিকর একটা জিনিস, পরিবেশের জন্য ক্ষতিকর। কিন্তু কলার ভাত পরিবেশের জন্য কোনো ক্ষতি করে না, অর্থনৈতিকও ক্ষতি করে না, দুইটাই উপকারী।
ভালো আছে হ্যাঁ চাচা?
হ্যাঁ, কাটি দেম।
দেখ, দেখ।
পানি না।